তা যারা কর্মবিরতি করছে তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি, সেটা নেবেন তো? পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিন।
দরজা ভাঙতো।
বলছি কাকু, দরজা ভাঙতে হবে না, কাঞ্চন কাকুর এই ভিডিওতে কমেন্ট বক্সে এসে এমন দরজা ভেঙেছে না, কাঞ্চন কাকু ক্ষমা চাইছে। দেখো ভিডিওটা।
গতকাল একটি ধর্ণা মঞ্চে আমি আমার কিছু কমেন্টস আমি করে ফেলি, যার জন্য সেটা অত্যন্ত সমালোচিত হয় এবং আমি সেই কারণেই আজকে এই ভিডিওটি করছি। আমি প্রথমেই আপনাদেরকে জানাই যে আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
বলছি যে বন্ধুরা, কাঞ্চন কাকুকে একটু ক্ষমা করে দাও। দেখতেই তো পাচ্ছ, মানে তিনটে বিয়ে, বুঝতেই পারছো, একটু চাপ ছিল মাথায়, ওই জন্যই ঘুমের ঘোরে বলে দিয়েছে। তো সকালে উঠে দেখছে যখন কমেন্ট বক্সে যে এইরকম হাল, ওই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছে। তা তোমরা একটু ক্ষমা করে দাও, তিনটে বিয়ে না, চাপ আছে ভাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি কুনাল, আমি গায়ক।
আর আমি বেকার, বেকার ছেলে, কোনো কাজ নাই।